কোন তারকা মুখ নয়, নারী নির্যাতনের বিরুদ্ধে গর্জে ওঠা সন্দেশখালীর এক প্রতিবাদী মহিলাকেই বসিরহাট কেন্দ্রের টিকিট দিল পদ্ম শিবির। রাজনৈতিক মহলের একাংশের মতে বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় এটাই বিজেপির মাস্টার স্ট্রোক। রেখা পাত্রের মতো আরো বেশ কয়েকটি নতুন মুখকে এবার প্রার্থী হিসাবে তুলে আনা হয়েছে। একই সঙ্গে চমক দিয়ে দিলীপ ঘোষ, দেবশ্রী চৌধুরীদের অন্য মাঠে লড়াইয়ে নামিয়ে দেওয়া হয়েছে।
বাংলায় দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। প্রার্থী তালিকায় রয়েছে চমকের পর চমক। সবথেকে বড় চমক দিলীপ ঘোষ। প্রথম তালিকায় তার নাম না থাকায় দলের মধ্যেই গুঞ্জন তৈরি হয়েছিল দিলীপকে মেদিনীপুরে প্রার্থী নাও করা হতে পারে। সেটাই সত্যি হলো। মেদিনীপুরে দিলীপের পুরনো কেন্দ্রে প্রার্থী করা হয়েছে আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পালকে। দিলীপকে প্রার্থী করা হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। প্রার্থী ঘোষণার আগেই দিলীপের সঙ্গে দেখা করে আসেন অগ্নিমিত্রা।
আমাকে বলা হয়েছিল আপনার কেন্দ্র পরিবর্তন হতে পারে। আমি বলেছিলাম যে আমি যেখানে কাজ করেছি, লড়েছি, আট বছর ধরে আছি কর্মীদের সঙ্গে, সেখানে লড়াই করতে চাই। তারপরে তারপরে যা ডিসিশন নেবে পার্টি সেটাই শেষ কথা। সেটা কঠিন নয়, হ্যাঁ চ্যালেঞ্জ তো নিশ্চয়ই আছে।
চ্যালেঞ্জ নেই এটা এইভাবে নেওয়া আমার মনে হয় বোকামো। সুতরাং আমার এই পুরো লড়াইটাই একটা চ্যালেঞ্জ। এবং দিলীপ দে দিলীপ দা যে কাজ করে এসেছেন, দিলীপ দা যেভাবে মানুষের জন্য কাজ করেছেন এমপি হিসেবে এবং যেভাবে কার্যকর্তার পাশে দাঁড়িয়েছেন, সংগঠনকে গড়ে তুলেছেন, সেখানে আমার খুব একটা যদিও বা কাজ নেই।
বিজেপির প্রার্থী তালিকায় দ্বিতীয় বড় চমক বসিরহাট। এই কেন্দ্রে তৃণমূলের হাজি নুরুলের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ সন্দেশখালীর ঘরের মেয়ে রেখা পাত্রকে। লোকসভা ভোটে সন্দেশখালী যে এবার অন্যতম ইস্যু তা আরও একবার স্পষ্ট করে দিলেন মোদী শাহরা।
পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি, তাকে বার্তা দিয়েছে দল, এবং উনি হচ্ছেন ফেস অফ the movement. সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা এবং রিমোট এলাকা থেকে, এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব।
মাননীয় নরেন্দ্র মোদীজিকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার মতো একজন গ্রামের গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য। আমি সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।
প্রার্থী তালিকায় নাম রয়েছে সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায় এবং অর্জুন সিংয়ের। নাম ঘোষণার পরই হোলি উৎসব শুরু হয়ে যায় অর্জুনগড় ব্যারাকপুরে।
অর্জুন সিং এর নাম বিজেপির পক্ষ থেকে ঘোষণা হতেই বাজি, ব্যান্ড, তাসা এবং কর্মীদের উল্লাসে ফেটে পড়েছে। সবাই খুশি সাংসদ অর্জুন সিং বিজেপির প্রার্থী হয়।
দল ঠিক করে কাকে কোথায় রাখা যায়, কাকে কোথায় রাখা যায় না। দল বিশ্বাস করেছে আর দলের বিশ্বাসযোগ্য আমি থাকব। পুরো লড়াই দু হাজার উনিশেও ভারতীয় জনতা পার্টি জিতেছিল, এবারও ভারতীয় জনতা পার্টি লক্ষাধিক ভোটে জিতবে।